বাসন্তীর লোকালয়ে বিশালাকার কুমির, এলাকায় চাঞ্চল্য। বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ স্থানীয় মানুষজন লোকালয়ের পুকুর পাড়ে একটি পূর্ণবয়স্ক কুমির দেখতে পান। খবর দ্রুত ছড়িয়ে পড়ে গ্রামে। বাসন্তী থানার মসজিদ বাটি গ্রামের ঘটনা। মঙ্গল মণ্ডলের পুকুরের পাড়ে কুমিরটিতে দেখতে পান স্থানীয়রা। কুমির দেখতে গ্রামের মানুষ ভিড় করেন পুকুর পাড়ে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। স্থানীয়দের অনুমান, পাশের বিদ্যাধরী নদী থেকে কুমিরটি লোকালয়ে চলে এসেছে।
হ্যাঁ, না অত বড় না, এই এরকম এরকম দু দু ইঞ্চির উপরে একটু। এই হ্যাঁ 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 হুম।
ওইদিকে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা একদম বাচ্চা। হ্যাঁ, বাচ্চা কুমির।
ফোন ফোন আমি না ছবি তুলবো।